হ্যাঁ,
হারাম শরীফের হারাম শরীফের একদম উপরে, হারাম শরীফের উপরের তলায় এই যে ইফতারের জন্য অপেক্ষা করছে আল্লাহর প্রিয় গোলামেরা।
না না আজ ঘুরাই নাই, এখন কালকা ঘুরাইব। হেরগো যে হোটেলের যে প্যাকেজটা আছে, কথা বুঝুনি, এই প্যাকেজ হিসাবে ঘুরাইব।
হারাম শরীফের উপরের তলায়,
আর আমরা ওই আর একটা ইয়ে নয়, এরা সিদ্ধান্ত নিছে ওই তাই তো প্যাকেজে নাই,
হারাম শরীফের উপরের তলায়, একদম উপরের তলায় আমরা আছি আজকে। দেখতে এসেছি উপরের তলায়, ইফতারও করতেছি এখানে।
কথা বুঝুনি।
আল্লাহর লক্ষ লক্ষ গোলামেরা এখানে উপস্থিত আছে।
তখন তাইবে দুই দিন লই যাইব, দুই দিন বিভিন্ন তাইবে বিভিন্ন ইয়া দেখাইব। এখান তুন হেরামে তাবো বাইন্দা আইসা আর একটা উমরা করাইব। এখন এটা যন্ত্র দিয়ে একটা রিয়াল করে ওই গুটু আছে না, গুটু একটা ইয়া ইয়া করতে হবে। তখন সবাই রাজনীতি যাইব। তো আমার তোর কেনা দিঘা লাগতো না, একটা দুই দিন কষ্ট লাগে জায়গা রিয়া করতে সমস্যা হইতো না। না একশো কিলোতে ওই বিভিন্ন দুই দিন তো দুই দিন নিব, তো নিলে বিভিন্ন জায়গা দেয় গাড়ি লই গাড়ি ভাড়া দুই দিন নিব পঞ্চাশ করিয়া, নাহলে ঠিকই আছে। তাই যাইতে তো তিরিশ রিয়াল, আইতে লাগে আবার আশি রিয়াল, যাইতে কম লাগে আইতে বেশি লাগে।
ওই পাশে মহিলাদের জন্য ইফতারের ইফতারের ব্যবস্থা আছে আমাদের বাম পাশে।
তুই কি আবার বাথরুম গেছে উঠলি রে না জিদ্দা রিয়াদে কি মাল কিনছ? বস্তু কিনছ তাই কটা কিনছ?
এইদিকে দেখেন, এই যে দুইটা তাঁবুর একদম মাঝখান দিয়ে পাহাড় দেখা যায়, কত উঁচু পাহাড়।
তাইলাম বিস্কুটের।
এই যে টাওয়ারের, এই যে টাওয়ার, এই যে এই যে উপরে যে মিনার, এই মিনারের পাশেই বিশাল পাহাড়।
না না অনেক তোরা অনেক দিব, আমরা কি কার লগে হচ্ছি না কার লগে করি
ওই যে ঘড়ি টাওয়ার, ঘড়ি টাওয়ার, ঘড়ি দেখা যাচ্ছে, ঘড়ি টাওয়ার।
কি কাম বুঝলাম।
আমরা অনেক উপরে, অনেক উপরে, আমরা একদম উপরের তলাতে, তো এই জন্য দেখা যাচ্ছে।
কত করে ফি এখানে বেচা? না কত করে বেচা?
আচ্ছা, জায়গা দিয়ে।